আইএল টি-20তে আবারও অবিশ্বাস্য বোলিং মুস্তাফিজের। এক ওভারেই শিকার তিন তিনটি উইকেট। কাটার মাস্টারের কাটার স্লোয়ারে রীতিমতো বিধ্বস্ত প্রতিপক্ষের ব্যাটাররা। বাঘা বাঘা ব্যাটারদের সামনে যেন রীতিমতো চীনের প্রাচীর হয়ে দাঁড়িয়েছেন the Fizz. Dubai ক্যাপিটালসের হয়ে আবারও চোখ ধাঁধানো বোলিং the cutter মাস্টারের। তবে এমন দুর্দান্ত বোলিংয়ের পরও একটু আক্ষেপ থেকে যায় মুস্তাফিজের, কেননা শেষ ওভারে হ্যাটট্রিকের চান্স হলেও সেটা পূরণ করতে পারেনি মুস্তাফিজ। এদিন ইনিংসের দ্বিতীয় ওভারেই বোলিংয়ে আসেন মুস্তাফিজ। প্রথম ওভারেই অগোছালো ফিজ খরচ করে বসেন 13 রান। এরপর লম্বা বিরতি শেষে 14তম ওভারে আবারও বোলিংয়ে আসেন মুস্তাফিজ। আর এবার বোলিংয়ে এসেই সবাইকে চমকে দিলেন the cutter master. এক ওভারে শিকার করলেন তিন তিনটি উইকেট এবং খরচ করলেন মাত্র 6 রান। তবে উইকেট নিতে গিয়ে একটু হাস্যকর ঘটনাই ঘটালেন মুস্তাফিজ। ইংলিশ ব্যাটার ডিকসনকে বোল্ড আউট করেও মুস্তাফিজ আবেদন করে বসলেন LPW। আর তাতেই মুস্তাফিজকে নিয়ে টিমমেটরা মজাও কষে নিলেন একটু। 14তম ওভারে দুর্দান্ত বোলিং করলেও পরের দুই ওভারে খরচে মুস্তাফিজ। নির্ধারিত 4 ওভার শেষে 34 রান খরচে তুলেছেন 3টি উইকেট। প্রিয় দর্শক, এবার তো বুঝতে পারছেন আইপিএলে কেন মুস্তাফিজের দাম লাফিয়ে 9 কোটি 20 লক্ষ রুপি হলো।